এবং অরিজিনাল তামার তার গুলো কিভাবে আপনারা কিভাবে ক্রয় করবেন আচ্ছা তো এই যে প্রথমত আমি 1.3 আরএম এটা হচ্ছে আপনার 3 এটা বাসাবাড়ি ওয়ারিং এর জন্য মানে লাইট ফ্যান এর জন্য এটা ইউজ হয় আচ্ছা লাইট ফ্যান টিভি এটা ওয়ারিং করে 3 বাইস আচ্ছা তো এটা আপনারা 100% তামা এবং প্রুফ করা আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিওতে আমরা কন্টিনিউ বলে থাকি যে আমাদের তার যদি তামা ছাড়া যদি অন্য কিছু আপনারা প্রমাণ করতে পারেন দুই লাখ টাকা আপনারা পুরস্কার পাবেন যদি সেটা মিস্ত্রি হোক আর কাস্টমার হোক আমাদের তার হান্ড্রেড পার্সেন্ট তামা এই যে আমি তামা কিনা ফায়ার প্রুফ কিনা একটু করে দেখাই আচ্ছা আচ্ছা দেখেন এখানে আগুন দিয়েছি আগুন ধরেছে আচ্ছা এটা আগুন যদি আমি এখান থেকে সরিয়ে রাখি তাহলে কিন্তু আগুনটা নিভে যাবে ওকে এটা এখন তো এখানে আর আগুন ধরবেই না এখন এখানে আর আগুন ধরবেই না ফার্স্ট যেটা ধরেছে এখন এখানে আর আগুন ধরবেই না আর এগুলো फायरプルভ আর এটা তামা কিনা এটা যদি অ্যালুমিনিয়াম হয় বা চায়না তামা হয় আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে গলে যায় গলে যায় এটা যদি তামা হয় এটা সারা আপনারা এইভাবে ধরে রাখবেন আচ্ছা এটা গরম হয়ে লাল হবে কিন্তু এটা গলবেও না এটা যেমন তামা সেরকমই থাকবে তো আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে দেখে শুনে ইনশাল্লা চেক করে নিবেন বা যারা প্রবাসী ভাইরা দেখতে পারে না বা আসতে পারে না এরা বিশ্বাসের উপরে নিতে হবে তো আমরা সবসময় চিন্তা ভাবনা করি যে আল্লাহর রহমতে এই পর্যন্ত যত দূরে এগিয়েছি সততার সাথে এগিয়েছি আমরা সবসময় চাই যে আমাদের এই ব্র্যান্ড নিয়ে আমরা আরো যাতে সততার সাথে এগিয়ে যেতে পারি তো আমার ব্র্যান্ডের নাম হচ্ছে এম এম কেবল আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন এটা হচ্ছে এম কেবল এম কোম্পানির এম এম শোরুম আচ্ছা এখানে শুধু এম এম কেবলসই বিক্রি হয় তো আমি এম এম কেবলস এর বলি অনেকে অনেক ভাবে বলে ভাই আপনি কি কেবলের দাম বললেন তো শুরুতে আমি এটা বলে দিলাম তো রেট গুলো এখন বলে দেই যেমন 1.3 rm ফায়ার প্রুফ এবং 100% তামা এটা রেড হচ্ছে আপনার 1500 টাকা 1.3 rm

কেউ আবার তিনটার দিয়ে করে এটা সাতটা তামা থাকবে এটা হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা আর এম সতেরোশো চল্লিশ যেটা

এটা আপনার ফ্রিজ মোটর গিজার ওভেন্ট ফাইভ আর এম এটা আপনার ইউজ হয় এটা সাতটা তামা থাকবে সাতটা তামা এটা রেট হচ্ছে আপনার সাতাশ আশি টাকা টু পয়েন্ট আশি তামা এবং তারপর রয়েছে ভাই আপনার মানে যেটাকে আপনার সাত বাইশ বলে বা সাত উনত্রিশ বলে সাত বাইশ বলে এটা এসির জন্য ইউজ হবে মেন লাইন ইউজ হবে সার্ভিস লাইন ইউজ হবে তো এটা সাতটা থামা থাকবে মোটামুটি এটা সাত বাইশ তেত্রিশশো পঞ্চাশ টাকা

তারপরে রয়েছে আপনার ফোর আর এম ফোর আসলে তামা না হইলে এটা ঘষা দিবেন দেখবেন সাদা হয়ে যাবে এটা মাথা দিয়ে সাদা দেখা যাবে আর তামার গুলো কালারও চেঞ্জ হবে না একবার পিওর কপার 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 কালারে এটা ফোর আর এটা মেন লাইন এসি ব্যবহার হয় ফোর পয়েন্ট জিরো আর এম তেতাল্লিশ টাকা আচ্ছা আপনারা যখন নগপুর আসবেন এখন আপনাদের হাতে সুযোগ রয়েছে আইডিয়া নিয়ে আমরা আইডিয়া শেয়ার করি ভাইয়ের কাছে একটা ছাড়া অনেকে তিন তার বিক্রি করে ভাই তিন ধরনের ক্যাটাগরি আপনার কাছে কয় ধরনের ক্যাটাগরি না ভাই আমি সেই আপনার 10 বছর যাবত এক ক্যাটাগরি বিক্রি করে আসছি আল্লাহর রহমতে এখন এক ক্যাটাগরি আমার কোয়ালিটি একটা এমএম ব্র্যান্ডের একটাই কোয়ালিটি আচ্ছা আপনি প্রয়োজনে আসেন এসে দেখে শুনে যান আপনি প্রোডাক্ট নিতে হবে এমন কিছু না পছন্দ হইলেই নেবেন মানে আপনার হাই কোয়ালিটি প্রোডাক্ট পাইকারি দামে জি যারা বারবারিং করতে চায় তাদেরকে সেভাবে দিচ্ছেন সারা বাংলাদেশে একবার হোম ডেলিভারি ভাই আপনি বাসায় বসে প্রোডাক্ট নিতে পারবেন আচ্ছা যারা প্রবাসী ভাই রয়েছেন যারা ঘর বাড়ি করতে চান

সবকিছুই লাইফ টাইম গ্যারান্টি আমরা অনেকে মানে ভয় পাই যে আমি মানে মিস্ত্রি ভয় দেখায় যে আপনি ওই লুকার দাম নেন না ঘর বাইরে নষ্ট এদের সম্পর্কে কি বলি যে এদের সম্পর্কে আমি একটা কথা বলি আসলে এদের ওইভাবে না বলি

মন্তব্য করলেন এই যে আপনি কমেন্ট করলেন যে ভাইয়ের প্রোডাক্ট চিকন ভাই তার ভালো না এটার হিসাব কিন্তু আমরা কাল কি মতো ময়দানে দিতে হবে যে আপনি এই ব্যাড কমেন্টটা যে আমার করলেন তাই না তো আমি যে আপনাকে প্রোডাক্ট দিচ্ছি একদিন কিন্তু আমার মতো হবে ভাই এইটা আপনার বাসা মানে আমার বাসা এটা মনে করতে হবে সবার আগে আপনি নিরাপদ থাকলে আমি নিরাপদ আজকে আপনি এক কোয়েল প্রোডাক্ট নিয়েছেন আপনার বাসার জন্য কালকে আপনার ভাই ব্রাদার আত্মীয়স্বজন যারা বিল্ডিং করবে সবাইকে আপনি রেফারেন্স করবেন যে মিলন ভাই থেকে তারা আনছে এম ব্র্যান্ডের এটার আসলে মাসাল্লাহ ভালো ব্রান্ডের তুলনায় রেট কম প্লাস প্রোডাক্ট ও ভালো এইটা কিন্তু আমার জন্য বড় পাওয়া এভাবেই তো আপনার আগায় এইভাবে অনেক রেফারেন্সে কাস্টমার আসছে ভাই আলহামদুলিল্লাহ

আপনার বারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা এটাও ফায়ার আর আমাদের সর্বশেষ সাইজ হচ্ছে ষোলো আর হচ্ছে আঠারো টাকা এগুলো আপনার তামা ফায়ার এবং একশো বছর গ্যারান্টি আর বাসা বাড়ি আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাসা তৈরি করেন আপনার যদি মাথায় তখন এই কাজটাই করে যে লোকাল ব্র্যান্ড কেবল কিনবো এম এম ব্র্যান্ড নাম শুনি নাই আপনার নাম শোনার দরকার নাই তো আপনার যদি বাসা বাড়িতে লাগানোর পর যদি কাজ হয় তাহলে আপনার নামের তো দরকার নাই নাম যেটাই হোক এটা আপনার তামার আছে কিনা ফায়ার প্রুফ কিনা একশো বছর গ্যারান্টি আপনি নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নিবেন তো আমাদের এই এম এম ব্রান্ডের তার দেখানোর পরে আমি আপনাদেরকে আমাদের এই এম এম ব্রান্ডের গ্যাং সুইচ আচ্ছা একটা কথা বলি এখন অনেকে আমাদের ভাই রয়েছে ভিডিওগুলো দেখে তার একটা এসি কড়াই করেছে লাগবে বিশ গছ তার ভাই ও ভাই সুবিধা আছে আপনি বিশ গছ লাগবে আমাদের কাছে পাঁচশো গজের কোয়েল আছে আপনি বিশ গছ লাগে তিরিশ গছ লাগবে পাঁচ গছ লাগবে নিতে পারবে আরেকটা সুবিধা ভাই যেহেতু উল্লেখ করেছেন আপনার আর এম এক্সাম্পল দেখাই এম আপনি এক কোয়েল তার আপনার

বা পঞ্চাশ পয়সা এরকম মানে আপনার বাড়ে সেটা হচ্ছে আলাদা হিসাব

কথা মাধ্যমে বলে দিলাম দ্বিতীয় আপনারা শেয়ার করে রাখবেন মিলন ভাইয়ের কাছ থেকে মাল নেওয়ার পরও ভিডিও শেয়ার করে রাখলাম প্রতিটা হারিয়ে যাবে না

এই এই এটারও কিন্তু সেম প্রাইস এটা রেট তো আগেই বলে দিয়েছি এই দুইটার কিন্তু সেম প্রাইস আপনারা যার যেটা চয়েস ইনশাআল্লাহ নিতে পারবেন এই দুইটার প্রাইস কিন্তু একই আমি যে রেটগুলো আমি হাসপাতালে স্কুলে কলেজে মসজিদে একটু কম দাম কম দাম ভিতরে লাগে এই যে কম দামি আছে কম আছে বলে এটাও কম দামি আছে এটা ওয়ান গ্যাং হচ্ছে শুধু 60 টাকা ওয়ান গ্যাং শুধু 60 টাকা টু

বিশতলা বিল্ডিং করেনা দুই তালা মুসিদ মাদশা বিল্ডিং কত টাকা খরচ হতে পারে এটা আপনার একটা রুম খরচ যাবে তিনশো পঞ্চাশ টাকা ফোর গ্যাং এর সুইচ থাকবে একটা সকেট থাকবে একটা ফ্যানের রেগুলেটর থাকবে তিনশো পঞ্চাশ টাকা সাধারণত 1200 1300 টাকা ভিতর এখান থেকে সারা বাংলাদেশে মাল যায় এখন আপনার এলাকার মিস্ত্রি আপনাকে বলল ভাই আমার কাছে মাল আছে থেকে কম দেব সে কি চুরি করে দিবে এই নবপুর থেকে সারা বাংলাদেশে মাল যায় এটা সবাই জানে এটা হচ্ছে মেইন ট্রাঙ্ক কেন্দ্র এখানে যদি আপনি কম না পান এলাকায় কিভাবে কম পাবেন আচ্ছা এইটা একটু নলেজে নেবেন আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো আমি এখানে সব গ্যাংসিজ দেখিয়ে দিয়েছি আপনারা এখানে শট মেরে আমাকে ছবি পাঠাবেন যে ভাই আমাকে এই সিরিজটা দিয়ে হিসাব দেন এই কার্ড দিয়ে হিসাব দেন বা MST্রি এর এস্টিমেটটা নিয়ে আমাকে পাঠায় দিবেন অনেক সময় MST্রিরা আপনাদের কিনানোর জন্য অনেক চেষ্টা করবে আমি একটা কথাই বলবো যার যার প্রোডাক্ট যত সম্ভব হয় নিজে কেনার চেষ্টা করবেন ₹2 কা টোকেন আর জিতেন আচ্ছা আমার তো নীতিভাবে এরকম কিছু না যে 간தான কিনে নিজেটা নিজে কিনবেন यस মিলন ভাই অনেকেই কিন্তু জানে না যে মানে যেমন ফ্যানসরের জন্য কোনটা লাগে এসি যোন কোনটা লাগে যদি এভাবে বলে আপনাকে যে ভাই আমার একটা রোগে কি কি তার লাগে কোন কোন লাগবে আপনি বললে পারেন তাই সুন্দর করে বুঝে যাবেন ইনশাআল্লাহ তারপর আমাদের যে ব্রেকার রয়েছে ভাই এই ব্রেকার জার্মানি টেকনোলজি করে এবং 100% ইনশাআল্লাহ অটো হবে আচ্ছা আচ্ছা অটো কাজ করে এই ব্রেকার আমরা দিচ্ছি 290 টাকা আপনার হচ্ছে সিঙ্গেল